গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে সয়না।
এই দোস্ত আহাত, আহাত, এ দোস্ত, এই আহাত, এই আহাত, দোস্ত খবর আছে? আহাত দোস্ত কই, দোস্ত কই, দোস্ত তোরা এখানে দেখলাম এক দোস্ত, দোস্ত উঠ, খবর আছে একটা।
তুই এরকম দৌড়ে আসলে হাঁপাচ্ছিস, কি হয়েছে?
আরে ভাই কি একটা কথা আছে, কোন খবর জানিস?
কি কথা? খবর
হ্যাঁ,
না তো।
হাই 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 হাই, আরে দোস্ত এদিকে এদিকে, কেন সারা জীবন কাজে করলি, কোনো খবর আছিস দেশের? দোস্ত কিছু শুনছিস?
কি হয়েছে? না তো।
কয় কোনো কিছু জানিস না?
না, সত্যি বলছি, কিচ্ছু জানি না।
ঠিক
কি হয়েছে
কি ব্যাপারে তোরে বলি, বলমু?
বল।
মন খারাপ করিস না দোস্ত, মন খারাপ করা যাবে না।
না না বল, তুই বল।
তোর প্রিয় আছে না?
হ্যাঁ,
বলমু?
আর বল না কি হয়েছে?
কি আর বিয়ে দোস্ত, দেখে আইলাম।
কি বিয়ার বিয়ে?
কি আর বিয়ে? হ্যাঁ আমি দেখে আইলাম, হবাই দেখে আইলাম।
বিয়ার বিয়ে আমি জানি না।
আরে আমি দেখে আইলাম রে ভাই, আমি মাত্র দেখে আইলাম।
সত্যি?
হ্যাঁ ভাই সত্যি রে ভাই, কি আর বিয়ে। মন শক্ত কর, মন শক্ত কর, মন শক্ত কর। আরো আরো ভালো ভালো মেয়ে আছে, আরো ভালো মেয়ে আছে, তোর বিয়ে দিব। মন ঠান্ডা কর। মেয়েগুলো না এরকমই, মেয়ের জাতটাই খারাপ, মেয়ের জাতটাই খারাপ। শান্ত হ দোস্ত, তুই শান্ত হবি?
আমি ওরা ছাড়া বাঁচবো না বিয়া, আমি বিয়ারে ছাড়া বাঁচবো না। আমি ওরে অনেক ভালোবাসি দোস্ত, ওরে ছাড়া আমি বাঁচবো না। ওই আমার সাথে এত বড় ছলনা কিভাবে করতে পারলো দোস্ত?
চুপ থাক, চুপ থাক, আর করিস না, চুপ থাক।
দোস্ত রে, আমি ওকে মনে প্রাণে ভালোবেসেছিলাম দোস্ত।
তুই মন ভাঙবি?
তুই কেমনে আমারে ছাইরা আর একজনের ঘর সংসার করবে দোস্ত?
যে যাবার সে চলে গেছে, ওকে নিয়ে টেনশন করিস না তো।
আমি ওরে কিছুতেই ভুলতে পারবো না দোস্ত।
চুপ থাক, চুপ থাক। তোরে কই এত করে বুঝাই, তোকে ভালো মেয়ে দেখে বিয়ে দেবো।
দোস্ত।
ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ। ও দেখ।
দোস্ত, আমি তোর দুখানা পা ধরছি দোস্ত, তুই একবারের জন্য ডাকে নিয়ে আয় দোস্ত, আমি ওর মুখ কালা দেখবো।
তাহলে কেমনে বুঝে রে কি ভালোবাসছে রে? এই মেয়েগুলা কেন এবার হ্যাঁ?
আমি একটা বার ওরে জিজ্ঞাসা করবো কেমনে আমার ছাড়া থাকতে পারবে দোস্ত।
ওর সাথে দেখা করার কোনো দরকার নেই আর। ওঠ, চল বাড়ি যাই, বাড়ি যাই চল।
আমি ওরা ভুলতে পারবো না তো।
আরে ওঠ, ওঠ। ওই যে তুই আমারও মনে ভাবি না, এই জন্য আমি মেয়ের কাছেই যাই না, বোঝে না। আমি কোনো মেয়ের সাথে ঘুরে না, দেখিস না তুই? তুই কেন এত ভালোবাসি, মন দিলি কেন? হ্যাঁ?